আওয়ামী লীগের জন্য সুবর্ণ সুযোগ ছিল যে Sheikh Hasina সে মনেই করেছে যে এই দেশটা আমার বাবা তৈরি করছে।
এখন ধরেন এই যে বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতা আমার এই শোতে বলেছেন যে না, আমাদের একটা সরি ফিলনেস থেকে আমাদের আলোচনা শুরু করতে হবে, নয়তো আমরাও, আমার পরিবার আছে, বাড়ি আছে, আমি আমরা ব্যাক করতে পারবো না। সুতরাং এই বিষয়গুলো তাদের ভেতরেও এক ধরনের আত্মসমালোচনা জায়গায় তৈরি হয়েছে। কিন্তু দলীয় নেতৃত্ব যে কয়েকটা স্টেটমেন্ট দিলেন সেক্ষেত্রেও কিন্তু নেই যে না ঠিক আছে, তারা অ্যাড্রেস করছেন জুলাই বিপ্লবের এই ঘটনাটা তাদের ভুল হয়েছে বা এটা অ্যাড্রেস করেননি। এর আগের রাজনৈতিক দলগুলো এরশাদি স্বৈরাচার বলেন, জামাতের বিষয়টা, তারাও কিন্তু কখনো অ্যাড্রেস করেছে কিনা আমার জানা নাই। তার মানে কেউ কখনো নিজের কৃতকর্ম কেউ অ্যাড্রেস করে না বা ইয়ে করে না। এটাতে এটা কি রাজনৈতিক একটা ফর্মুলা কিনা যে আমি রাজনৈতিক নেতা হলে আমি তার মানে সবসময় আমি মুভিং ফরওয়ার্ড হবে।
এটা হলো আমাদের দেশের পলিটিক্যাল কালচার, যে নিজের ভুল স্বীকার না করা। এবং মনে করেন সে হাঁটতে পারে নাই, হোঁচট খেয়ে পড়ে গেছে, দোষ দেয় অন্য লোকের, তুমি আমার দিকে ওভাবে তাকিয়েছিলে কেন, এই জন্য আমি পড়ে গেছি। ভাই আপনি তো হাঁটতে না পারে পড়ে গেছেন, তাই না? তো এখানে হলো একই জিনিস যে সবাই ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলার চেষ্টা করছে আমি ষড়যন্ত্রের কাছে হেরে গেছি, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল। তো আপনি ষড়যন্ত্র থামাতে পারলেন না কেন? ওটাই তো আপনার ব্যর্থতা। এদেশের সমস্ত মানুষ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ওই দিন রাস্তায় যে লক্ষ লক্ষ লোক নেমে এসেছিল, সবাই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ভাই মেনে নেন যে you failed, আপনি জাস্ট ব্যর্থ হয়েছেন, আপনি জন আকাঙ্ক্ষা বুঝতে পারেন নাই, জনগণ আপনার উপর ক্ষুব্ধ ছিল, সেই ক্ষোভকে আপনি অনার করেন নাই, এবং এটাই একমাত্র কারণ তারা আপনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আচ্ছা বলেন, Sheikh Hasina কে সে চলে গেছে, লোকে বলা হচ্ছে সে না হয়তো তাকে মেরে ফেলতো, অমুক করতো তমুক করতো, এগুলো ভালো কথা। তার সমস্তগুলো মন্ত্রী পালাতে গেল কেন? তারা থাকতো, তারা থাকতো, কেউ থাকেনি তো, সবাই পালাইছে কেন? প্রত্যেকের মধ্যে অপরাধ বোধ কাজ করেছে যে আমি কত অপরাধ করেছি, আমি তো জানি আমি কি অপরাধ করেছি, যে কোনো তারা পালিয়েছে। এখন এই জানা সত্ত্বেও যদি কেউ স্বীকার না করে ভুলের কথা, অপরাধের কথা, এবং যদি কেউ অনুতপ্ত না হয়, যদি কেউ ক্ষমা প্রার্থনা জাতির কাছে না করে, তাহলে এই জাতি তাকে ক্ষমা কেন করবে? আমি মনে করি আওয়ামী লীগের জন্য সুবর্ণ সুযোগ ছিল যে Sheikh Hasina র বলা যে আমি, আমাকে ক্ষমা করে দেন, আমি ব্যর্থ এবং ব্যর্থতার দায় নিয়ে আমি পদত্যাগ করলাম, এবং পরবর্তী প্রজন্ম যারা আছে নতুন নেতৃত্ব গড়ে উঠবে। এটা যদি Sheikh Hasina করতো তাহলে আওয়ামী লীগটা আবার মানে নতুন নেতৃত্বের কে মাথায় নিয়ে তারা সামনে অগ্রসর হতে পারত। কিন্তু Sheikh Hasina, ওই যে বললাম, সে মনেই করেছে যে এই দেশটা আমার বাবা তৈরি করছে, এই দেশটা আমার বাবা স্বাধীন করে দিয়েছে, বাবার কন্যা হিসেবে আমার দায়িত্ব এই দেশের মানুষকে লালন পালন করা। ভাই, আধুনিক সমাজে এই ধরনের কনসেপ্ট চলে না।
সর্বশেষ প্রশ্ন, এই যে আপনি বললেন যে যে যার মতো করে আমরা ন্যারেটিভ নেওয়ার চেষ্টা করি, আপনারা দীর্ঘদিন ধরে জনগণের আকাঙ্ক্ষার কথা বলছেন, আপনারা দীর্ঘদিন ধরে, আমি যতদিন দেখি আপনি সাংবাদিকতার পাশাপাশি বিভিন্ন চ্যানেলে আপনি কথা বলছেন, শুধু আপনি না, আপনারা অনেকেই কথা বলছেন। এখন যেটা হচ্ছে যে আপনাদের কথার উপরে অনেকেই প্রভাবিত হন। আপনি নিজেও স্বীকার করলেন যে ফ্রান্সে বসে একজন বলছেন এবং তার পরবর্তীতে বত্রিশ ভাঙা হয়ে গেল, এবং ফ্রান্সে না, ফ্রান্সে, ইউকেতে, ইউএসএ তে বসে অনেকেই অনেক রকম বয়ান দিচ্ছেন এবং জনগণ আসলে এই বয়ানগুলো রিসিভ করছে। দিনের পরের কাজ শেষ করে এসে টিভিতে বা ইউটিউবে এইসব বয়ান দেখছে, যে যার মতো করে ভালো লাগছে। আমার হয়তো মাসুদ কামালের কথা শুনতে ভালো লাগে, আমি একটু রাতে ঘুমানোর আগে মাসুদ কামালের এক ঘন্টা শুনে গেলাম। এই বয়ানগুলো খুবই ইম্পর্টেন্ট এখনকার দৈনন্দিন জীবনে দেশে বিদেশে বাংলাদেশিদের জন্য। এখন আপনারা কতটা সচেতন হয়ে এই কাজগুলো করছেন? আপনারা তো যার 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 মতো করে পার্সোনাল অপিনিয়ন গুলো দিয়ে যাচ্ছেন বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ফোরামে। আপনাদের ভেতরে একটা সাংগঠনিক একটা ঐক্য, দেশ মানে সবার আগে তো দেশ, এই জায়গাটা আছে কিনা? কিছু কিছু সাংবাদিক দেখলাম দেশ থেকে দেশে কথা মৃদুমান বলতেন, হঠাৎ করে দেশের বাইরে গিয়ে আবার তিনিও ইউটিউব চ্যানেল খুলে তিনিও রাজনৈতিক বয়ান দেওয়া শুরু করছেন। তার মানে বয়ানটা খুব কার্যকর, মানে কার্যকর তো হয়, সেটা আমরা দেখলাম। তো আপনারা বয়ানগুলো, এই এই বয়ানগুলো কি আসলে সামনের দিনে একটা গণমাধ্যম, আপনারা একটা সাংগঠনিক প্রক্রিয়া যে দেশ বাঁচানোটা আগে, দেশটা আমার আগে, এই বিষয়গুলো নিয়ে ভাবছেন কিনা? আপনারা Talk Show যারা কাজ করছেন, বুদ্ধিজীবী, আপনারা আপনারা আসলে জনগণের কাছে সার্টিফাইড বুদ্ধিজীবী, তো আপনারা বুদ্ধিজীবীরা, বুদ্ধিজীবীদের ভেতরে কতটা ঐক্য আছে দেশ নিয়ে, প্রশ্নটা সেখানে।
এক নম্বর কথা হলো, অনেকেই কথা বলছেন, এখন সোশ্যাল মিডিয়া খুবই পাওয়ারফুল। সোশ্যাল মিডিয়া পাওয়ারফুল হওয়ার কারণে এই মিডিয়াকে ব্যবহার করে দেশে বিদেশে অনেকে কথাবার্তা বলছেন। আমি ব্যক্তিগতভাবে যারা দেশের বাইরের থেকে কথা বলছেন তাদের কথাকে আমি গুরুত্ব দিই না, আমি এখন একদমই দিই না। আগে দিতাম, এখন দিই না।
আচ্ছা,
এখন দিই না এই কারণে, আগে দিতাম এই কারণে, আগে মনে করতাম দেশে আসাটা ওনাদের জন্য নিরাপদ না, ওনাদের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, কাজে ওনারা বাইরে বসে যতটুকু পারছেন দেশের মানুষকে বলছেন। এখন আমি দেখতে পাচ্ছি যে এদের জন্য তো দেশ এখন আর ওই শক্তি তো নাই, তারা ওই শক্তির পতন চেয়েছিলেন, পতন ঘটিয়েছেন, এখন তারা দেশে আসেন, তারা দেশে আসেন না। যখন তারা দেশে না এসে বাইরে থেকে বসে বসে মানুষকে উস্কানি দেন, তখন আমি মনে করি যে তাদের একটা মতলব আছে।
তারা এই দেশের আসলে কতটুকু ভালো চান এটা আমাকে সন্দেহ আছে। আমি আগেও বলেছি, তাদের কথায় যদি এই দেশে কোনো আগুন জ্বলে, এই আগুনের উত্তাপ কিন্তু উনি পান না, প্যারিসে বসেও পান না, নিউ ইয়র্কে বসেও পান না। এই আগুনের উত্তাপটা আমরা পাই, যারা দেশে থাকি তারা পাই। কাজেই তাদের কথা আমি গুরুত্ব দিতে চাই না, এবং তাদের কথা গুরুত্ব ধীরে ধীরে কমছে। মানুষ এই প্রশ্ন করতে শুরু করেছে, আপনি কেন দেশে এসে কথা বলেন না? আপনি দেশকে ভালোবাসেন, তাহলে দেশ গড়ার কাজে আপনি দেশে আসেন না কেন? আপনি বিদেশে বসে এরে গালি দেন, তারে গালি দেন, তার বাপ মা তুলে গালি দেন, তার চরিত্র নিয়ে প্রশ্ন করেন, দেশে আসেন, এসে বলেন। কারণ তখন আপনার ভয় থাকবে যে আপনাকে ডিফেমেশন মামলায় পড়তে হতে পারে। দেখেন, একজন লোক বিদেশে বসে আমাদের একজন উপদেষ্টা আসিফ নজরুল সম্পর্কে যা তা বললেন, বলে দিলেন তো, উনি প্রমাণ করতে পারবেন? উনি যদি বাংলাদেশে থাকতেন ওনার নামে মামলা হতো না, ভাই আপনি প্রমাণ করেন, you have to prove it. আপনার হাতে কি ডকুমেন্ট আছে? যে কথাগুলো আপনি বললেন সে নাটকের মতো করে অনেক কিছু বলে, যা বলে তো আপনি প্রমাণ করতে পারবেন? যদি আপনি প্রমাণ করতে না পারেন আপনি বলবেন কেন? অর্ধশিক্ষিত এবং অন্ধ মুরিদ আছে ওরা, ওদের আমি এদের মুরিদ বলি। যেমন পীর সাহেব যা কিছু বলে মুরিদরা কিন্তু কোনো প্রশ্ন করে না, প্রশ্ন না করে ইয়েস ইয়েস বলে আল্লাহ আল্লাহ করে থাকে। কিছু অন্ধ মুরিদ আছে, এই মুরিদরা ওই লোকটা যা কিছু বলে সেটাকে নিয়ে মাতামাতি শুরু করে দেয়, এবং তার নেট রেজাল্টটা কি হচ্ছে? দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং সেই অস্থিতিশীল বাংলাদেশে যদি কোনো অস্থিরতা তৈরি হয়, বাংলাদেশে যদি কোনো মব ভায়োলেন্স তৈরি হয়, তার বেনিফিশিয়ারি কে বলেন? তার বেনিফিশিয়ারি ভারত। এবং এই জন্যই আমি বলেছিলাম এই লোকগুলো আসলে কন্টিনিউয়াস ভারত বিরোধিতা করতে করার নামে তারা আসলে ভারতেরই পারপাস সার্ভ করতেছে, এবং তারা ডিপ এজেন্ট বলে আমি মনে করি। এটা হলো রিয়েলিটি। আমি বলবো যে আপনার কথাকে আমি তখনই গুরুত্ব দিব যখন আপনি দেশের মাটিতে বসে কথা বলবেন। কথা বলেন, বলেন না কেন? আপনি বিদেশে দেশ স্বাধীন হয়ে গেছে আপনাদের বিবেচনা, আমার কথা অনুযায়ী আমিও মনে করি এখন মুক্ত, এদেশে গণমাধ্যমে কোনো সমস্যা নাই। আমি এই গণমাধ্যমে বসে মুক্ত গণমাধ্যম, আমি ডক্টর ইউনূসের তখন তো সমালোচনা আপনার সঙ্গে করলাম, করলাম তো ভাই, তাহলে আপনি আসেন দেশে, আসেন না কেন?
আমি এই জিনিসটা, আমি যেমন প্রফেসর আলী রিয়াজকেও পছন্দ করি না, কারণ উনি দেশ, শুনেন ভাই, বাংলাদেশ ছেড়ে বাইরে যাওয়ার সুযোগ আমার ছিল না, বহুবার ছিল।
অবশ্যই অবশ্যই।
আজকে থেকে বিশ ত্রিশ বছর আগে তবে আমি আমেরিকায় গেছি,
জি জি।
থাকতে পারতাম না আমি এখানে, যে কয়েকটা থাকি নাই, কারণ আমি মনে করি আমার সেবা, দেশের সেবা দেশে বসেই করতে হবে। তো আপনি বিদেশ পড়ে থাকেন কেন? আপনি দেশে আসেন, এসে বলেন। আমি আলী রিয়াজকে বলবো, আপনার যদি হিম্মত থাকে আমেরিকার আপনার নাগরিকত্ব ত্যাগ করেন, ত্যাগ করে বলেন আজকে থেকে দেশের সংবিধান আমি বানাচ্ছি, আমি এই সংবিধান নিয়ে আন্দোলন করবো, এখানে থেকে বলেন। আপনি বলবেন না তো, আপনি দুদিন পর আবার সে আনন্দের জন্য সুখের সন্ধানে আমেরিকায় চলে যাবেন। কিসের বাংলাদেশি আপনি? যারা এই দেশে থাকে, শোনেন আমি বলি, আপনি দেখবেন একটা মানুষের মধ্যে মানসিকতা আছে। আপনি বাচ্চা নিয়ে কোথাও গেছেন, দেখবেন কেউ এসে বাচ্চারা খুব আদর করে, আদর করে মাথার চুলগুলি আওলায় দেয়, এই যে অনেকে আওলায় দেয়, দেখবেন আদর করে, ওই আদরের কোনো মূল্য নাই, মাঝখান থেকে ওর চুল নষ্ট করে দিচ্ছে। এখন ওই বাচ্চার পিতা হিসেবে আপনার দায়িত্ব হলো একটা চিরুনি খোঁজা, চিরুনি দিয়ে আমার বাচ্চার চুলটাকে আবার ঠিক করি। ভাই, এই আদরের আমার দরকার নাই, এই ভালোবাসার আমার দরকার নাই, আমি চাই না। দেশে আসেন, বাচ্চার চুল আওলান, আবার চুল আশ্রয় দেন, আপনি আশ্রয় না খেলে আওলাই দিবেন, ভাই এটা চলবে না। Thank you.
Masood Kamal ভাই, আমার নাম তানভীর তারেক, সমকালীন বাংলাদেশ, এটি হয়েছে। আপনার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে যান, আগামী বছর আপনি কেমন বাংলাদেশ দেখতে চান? কেমন বাংলাদেশ?
আমি আমার মনে হয় যে আগামী বছর এই সময় আমি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দেখতে পারবো। পলিটিক্যাল গভর্নমেন্ট ভালো হতে পারে, মন্দ হতে পারে, এর চেয়ে খারাপ হতে পারে, এর চেয়ে ভালো হতে পারে, কিন্তু আমি তারপরেও একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দেখতে চাই।